নদীয়া জেলার মুরুটিয়া থানার অধীন তারকগঞ্জ গ্রামে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বাসুদেব অপেরা। আজ সকাল ১১টা থেকে রক্তদান শুরু হয়। মোট রক্তদাতা ৬০ জন। রক্তদান জীবন দান ও রক্তদান মহৎদান, সেই কথা মাথায় রেখে এই অনুষ্ঠানের আয়োজন। এর সঙ্গেও আজ সকাল থেকে বিনামূল্যে দুস্থ মানুষজনকে স্বাস্থ্য পরীক্ষা ও বৃক্ষরোপণ এলাকার দুস্থ ছাত্রছাত্রীদেরকে সাহায্য প্রদান করলো এই সংস্থা। আজ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মরুটিয়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক ও দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল। রক্তদান শিবিরকে কেন্দ্র করে তারকগঞ্জ হাই স্কুলে বিশিষ্ট মানুষ থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী মানুষের সকল উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।
ভবিষ্যতে পরিকল্পনা আমাদের অনেক কিছুই আছে, বা আমরা বিগত এক বছর থেকেই এই পরিকল্পনা নিচ্ছিলাম যে আমরা কবে এই মহতী অনুষ্ঠানটা আমরা করতে পারবো। যাই হোক, আমরা এখন যথেষ্ট চেষ্টা করে যতটুকু করতে পেরেছি, আবার মানে এটা আমাদের সম্ভব যতটুকু হয়েছে ততটুকু করেছি। আর ভবিষ্যতে আমাদের আরও সমাজ কল্যাণমূলক কিছু কাজের আমাদের ইচ্ছা ছিল, কিন্তু আমরা সেটা করে উঠতে পারিনি এখনও। সেটা চাইছি যে ভবিষ্যতে যদি আমাদের সম্ভব হয়, যেমন আমাদের বৃক্ষরোপণ আছে, আমাদের কিছু দুস্থ রোগীদের ফল এবং কিছু পথ্য দিয়ে আমাদের সাহায্য, এবং ছাত্রছাত্রীদের কিছু সাহায্য, এবং সাধারণ কিছু দুস্থ গরিব মানুষদের সাহায্য, এগুলো আমাদের করার ইচ্ছা আছে। আগামী দিনে আমাদের পরিপূর্ণভাবে যাতে এই কাজটা করতে পারি, সহযোগিতা হলে আমরা অবশ্যই পারবো। এটা আজকে আমাদের টার্গেট ছিল আমাদের মোটামুটি ৬০ জন, আমাদের আপাতত ১৫ জন মনে হয় হয়ে গেছে, আরও আসছে লোক, মোটামুটি ৩০ প্লাস হবে মনে হচ্ছে। আমি স্বপন কুমার মণ্ডল, আমাদের বাসুদেব অপেরার সম্পাদক।
না, এখন পাওয়া পাইয়ের কথা হচ্ছে, দেখুন আমাদের যেটা একটা সামাজিক কাজ, এখন রক্তটা তো আমাদের মধ্যে থাকছে না, এটা আমরা গভর্নমেন্টের কাছে চলে যাচ্ছে। এখন গভর্নমেন্ট তার প্রসেস অনুসারে কীভাবে করবে না ওরাই বুঝবে, কিন্তু আমরা যে সামাজিক কাজের দায়বদ্ধতা নিয়ে এগিয়েছি, রক্ত আমাদের স্বেচ্ছায় দান করতে হবে এবং মুমূর্ষু মানুষের জীবনকে বাঁচানোর জন্যে। এইবার সমাজে অসাধু ব্যবসায়ী বা অসাধু লোক তো বাস করেই, তারা কি করবে তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যারা রক্ত দিচ্ছি তারা তো সামাজিক আপনার ভালোর জন্যেই মানুষের রক্তটা দেওয়া হচ্ছে, সেটা মানুষের যাতে উপকারে লাগে। এবার অসাধু ব্যবসায়ীজন যদি এরকম করে তাহলে সরকার আছেন, তারা দেখবেন, তারাই এটা পরিচালনা করবেন কিভাবে তারা সেটা মানুষের মধ্যে ই করবে, বিচরণ করবেন।
আপনাদের এই সংস্থা ভবিষ্যৎ বা আগামী দিনে আরো কি পরিকল্পনা এবং মানুষকে সচেতন করার মূলক কাজ চালিয়ে যাবে?
অবশ্যই। আমরা যেমন বাসুদেব অপেরা, অপেরা তো আপনি জানেনই, সাধারণত একটা অপেরা বলতে মানুষ বোঝে যে যাত্রা দল, এরা যাত্রা টাত্রা করে নাটক ফাটক করে এরা চলে। কিন্তু এরা যে প্রত্যেকটা মানুষের কর্তব্য, প্রত্যেকটা সংস্থার কর্তব্য যে এরা সামাজিক দায়বদ্ধতা নিয়ে সমাজ জীবনে এগিয়ে আসার জন্য এরা বদ্ধপরিকর। প্রত্যেকেই পারে সমাজের প্রত্যেকটা কাজে এগিয়ে আসতে। আমরা সেই চেষ্টা নিয়ে এগিয়ে এসেছি এবং আগামী দিনে এই রক্তদানের সঙ্গে সঙ্গে সমাজের যে জনকল্যাণমূলক যে কাজগুলো আছে সেগুলো আমরা করার প্রয়াস করব।
আপনার পরিচয়?
আমি তপন কুমার মল্লিক, বাসুদেব অপেরার সভাপতি।
রক্তদানের উপরে কোনো দান থাকে? আমরা যে যাই অনুষ্ঠান সাংস্কৃতিক যাই বলুন না, বড় বড় অনুষ্ঠান বলেন না, লাইলাপ্পা ডিজি যাই বলুন, রক্তদান সে সামাজিক দান, মানুষকে বাঁচার জন্য দান, মানুষের উপকারের জন্য দান। মানুষ আমাদের মতন, আমরা রাজপরিবারের ছেলে না যে কোটি কোটি টাকা দিয়ে মানুষকে উপকার করব, কিন্তু আমার এক বোতল রক্তের জন্য একটা প্রাণ বেঁচে যাবে, একটা গরিব মানুষের মায়ের বাবার ভাইয়ের বৌদির হাসি ফুটবে, এটা হচ্ছে রক্তদান। এটা খুব সার্বিক এবং মহৎ দান।
আপনার পরিচয়?
আমি কার্তিক চন্দ্র মণ্ডল, দেগলান গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি বার্তা দেবেন স্যার এলাকাবাসী?
বার্তা দিতে চাই আরও সব মানে অনেকে এগিয়ে আসুক, রক্তদান করুক, যেন আমার এই রক্তে একটা মুমূর্ষু রোগী বাঁচে, প্রাণ বাঁচে, তাতে সমাজের কল্যাণ হোক একটু।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি টুম্পা মণ্ডল, এই বাসুদেব অপেরার সদস্য।